রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর খাদান তোমরা কেমন দেখছো অবশ্যই কমেন্টে জানাও। খাদান অবশ্যই সুপার ডুপার হিট মুভি হবে, এটা কেউ আটকাতে পারবে না। কিন্তু এখন যেটা কথা হচ্ছে সেটা বলি, সেটা হচ্ছে আমি সুপারম্যান ট্রেলার দেখেছি, সুপারম্যান মুভির ট্রেলার। তোমরাও হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি। তবু আমার কেমন লেগেছে একটু বলে দিচ্ছি। এই ট্রেলারটাতে শুধু দুটো ডায়লগ আছে, একটা হচ্ছে ক্রিপ্টো ঘর বাড়ি নিয়ে চলো, আর একটা হচ্ছে সুপারম্যান সুপারম্যান সুপারম্যান। কিন্তু এই ট্রেলারে অডিয়েন্সের মনে যে প্রশ্নটা জেগেছে, সবার প্রথম যে প্রশ্নটা জেগেছে সেটা হচ্ছে পুরনো সুপারম্যান কোথায় গেল? ভাই, পুরনো সুপারম্যান কোথায় গেল? ওটাই যে সবার মনে এখন প্রশ্ন জেগেছে যে হ্যান্ডি ভাই কোথায় গেল, হ্যান্ডি ভাই। কিন্তু আমি বলছি ডেভিড কেউ সুন্দর লাগছে, অবশ্যই ভালোও লাগছে। আর একটা অডিয়েন্সের মনে যে প্রশ্নটা এসেছে ট্রেলার থেকে, যেটা আমার মনেও এসেছে বন্ধুরা, কারণ আমরা যে সুপারম্যানকে চিনি সেই সুপারম্যান বন্দুকের গুলি পর্যন্ত চ্যাপ্টা করে দেয়, কিন্তু এই সুপারম্যান দেখছি আকাশ থেকে পড়ছে আর নাক মুখ থেকে রক্ত বেরোচ্ছে আর এরভাবে হাত পা কাঁপছে। তো এমন কি হলো সুপারম্যানের যে সুপারম্যানের সম্পূর্ণ শক্তি হয়তো চলে গেছে, যেটা কিন্তু অডিয়েন্সের মনে এখন থেকে সাড়া ফেলে দিয়েছে কী হলো কী হলো কী হলো, যার জন্য বইটা কিন্তু আমার মনে হচ্ছে সুপার ডুপার হিট হবে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, সুপারম্যানকে সব মানুষ ভালোবাসতো এবং ইজ্জত দিত, মান সম্মান তার নেক্সট লেভেল ছিল। কিন্তু এই ট্রেলারে তোমরা দেখতে পাচ্ছ একটা অংশে যেখানে কিন্তু যে পাবলিক রয়েছে বা যে জনতা রয়েছে সে সুপারম্যানকে গালি দিচ্ছে এবং চপ্পল যা কিছু পাচ্ছে সেই দিয়ে কিন্তু ছুঁড়ে মারছে, মানে এমন কিছু ভুল জিনিস তো হয়েছে। কিন্তু আবার তার পরেক্ষণে আর একটা সিন দেখিয়েছে যেখানে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাবে যে দক্ষিণ আফ্রিকার একটা দেশ যেখানে পতাকাটা কিন্তু পড়ে যাচ্ছে আর সুন্দর করে একটা বাচ্চা ছেলে সেই পতাকাটা কিন্তু ধরছে এবং সে বলছে সুপারম্যান সুপারম্যান, তারপরে সবাই বলছে সুপারম্যান সুপারম্যান। আর একটা জিনিস তোমার লক্ষ্য করেছে যে মুভির হিরোইন সে কিছু করুক আর না করুক 4 থেকে 5 বার সুপারম্যানকে কিন্তু লিপ কিস করে নিয়েছে ভাই, তোমরা যেটা পারোনি করে নিয়েছে। তো বইটা যখন আসবে তখন তো আমি রিভিউ দেবো। আর তোমাদের অবশ্যই এই ভিডিওটা আমি করছি সুপারম্যানের ট্রেলার, কিন্তু আমি যে জিনিসটা জিজ্ঞেস করছি যে খাদান মুভিটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, কারণ আমি কিন্তু খাদান মুভিটা দেখতে পাচ্ছি না। কারণ আমি এখনও বলছি আমি কিন্তু মহারাষ্ট্রে রয়েছি, সেই হিসেবে আমি কিন্তু খাদান মুভি কেমন হচ্ছে অবশ্যই ভালো হবে আমি জানি, কারণ ট্রেলারটা দেখিয়েছে ভাই পুরো একদম মাস্তি বাবাল মুভি হবে। কিন্তু তোমরা কেমন উপভোগ করছো সেটাও কিন্তু কমেন্টে জানাও। তো রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।